যশোর জেলার চৌগাছা থেকে কিছুটা দূরে সবুজের বুক চিরে চলে গেছে এই পথ। আমাদের গন্তব্য আজ এক ঐতিহাসিক জনপদ, যেখানে মিশে আছে বিশ্বাস, ঐতিহ্য আর লোকসংস্কৃতি। আমরা চলেছি শত শত বছরের পুরনো বুলু মেলার চিত্র ধারণ করতে। কাল থেকে শুরু হবে সেই বিখ্যাত মেলা, কিন্তু আমরা একদিন আগেই চলে এসেছি এর পূর্ব প্রস্তুতির গল্প তুলে ধরতে। এখন দুপুর, চারিদিকে শ্বাস শ্বাস রব। চৌগাছা থেকে কিছুটা এগিয়ে বেলে মাঠের পাশ দিয়ে আমরা মেলার মূল প্রাঙ্গণে প্রবেশ করি। এখানে এখন খুব বেশি জনসমাগম নেই, কিন্তু আছে এক সুন্দর কর্মযজ্ঞ। বাতাসে আছে উৎসবের আগমনী সুর। এই যে শান্ত রাস্তা, কালই তা মুখরিত হবে লক্ষ মানুষের কোলাহলে। কিন্তু এই উৎসবের পেছনের গল্পটা আসলে কি? কেন এই মেলার জন্য এত অপেক্ষা? এর উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে তাকাতে হবে প্রায় ৩০০ বছর পেছনে। এই মেলা যার নামে উৎসর্গকৃত তিনি হলেন পীর বলুহ দেওয়ান রহমতুল্লাহ। লোকমুখে প্রচলিত বহু বছর আগে এই অঞ্চলে তিনি ইসলাম প্রচার করতে এসেছিলেন। তার অনেক অলৌকিক ক্ষমতা ছিল। কথিত আছে তার অত্যাধিক প্রভাবে এই এলাকায় হিংস্র বাঘ আর নিরীহ গরু এক ঘাটে পানি পান করত। সেই পীর বলু দেওয়ানের রওজা শরীফকে কেন্দ্র করেই প্রতি বছর ভাদ্র মাসের শেষ মঙ্গলবার শুরু হয় এই ঐতিহ্যবাহী মেলা।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমার বাসা বাগেরহাট সদর উপজেলায়, সদর উপজেলার সামনে আমার বাসা। তো আমি হচ্ছে মানে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জায়গায় আমি বিভিন্ন জায়গায় মেলা করি, মানে নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান চালাই। তো আমি এখানে আসছি বিগত আপনার শুক্রবার বিকালে। তো এখানে যেহেতু আপনার মেলা হচ্ছে, এখানে মূল মেলার ডেট হচ্ছে ভাদ্র মাসের শেষ মঙ্গলবার, তাতে যে দিনই পরে ওরা কোনো ডেট বান্ধেনি, নিয়ম এভাবে অনুসারে চলে আসছে বহু দীর্ঘ বছর ধরে। তো আমাদের একটু আগে আসা হয়, যে কারণে মানে আমাদের এই যে জায়গাটা, আমরা যে জায়গায় দোকানটা দিই, এই জায়গাটা ঠিক মতো প্লেস মতো আমরা পাই না আমাদের মন মতো, যার কারণে আমরা সেভাবে আগে এসে আমাদের জায়গাটা রাখি এবং আমাদের মালামাল তৈরি করি। তো মনে করেন যে আমার এখানে তো প্রায় সাংসারিক জিনিসপত্র, যেমন আপনার কুরানি, বটি, বেলুন, পিঁড়ি ইত্যাদি, বাচ্চাদের খেলনা, গাড়ি, <clears throat> বিভিন্ন আইটেম আছে। তো আপনারা যারাই এই আমজনতার ভিডিও দেখে আসবেন, এসে যদি একটু কষ্ট করে বলবেন যে আমি আমজনতার ভিডিও দেখে আসছি বা আপনাকে দেখছি, এভাবে যদি বলেন আপনাদের অবশ্যই <clears throat> আমরা আমাদের সাধ্যমতো ডিসকাউন্ট দেবো যদি প্রোডাক্ট নেন।
এটি শুধু একটি মেলাই নয়, এটি যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল সহ আশপাশের বিভিন্ন জেলার মানুষের এক মিলন মেলা। ধর্মবর্ণ নির্বিশেষে সবাই এখানে আসে বিশ্বাসের টানে আর ঐতিহ্যের টানে। এখন যেই প্রিপারেশন দেখছেন, কাল এর রূপ হবে সম্পূর্ণ ভিন্ন। এই জায়গাগুলোতে বসবে সারি সারি দোকান। এই মেলা মঙ্গলবার থেকে শুরু হলেও এক সপ্তাহ আগে থেকেই কিন্তু দোকানিরা তাদের দোকান বসানোর জন্য সমস্ত কার্যক্রম কিন্তু শেষ করে ফেলেছে এবং এখনও কিছু কিছু দোকানিরা তাদের দোকান বসানোর জন্য তাদের কাজে ব্যস্ত। যেহেতু কাল থেকেই শুরু হবে বুলু মেলার মূল অংশ, সেই জন্য প্রত্যেকেই তাদের কাজে খুবই ব্যস্ত।
মেলার আমরা দোকান নিয়ে আসি, প্রতি বছরই দোকান নিয়ে থাকি।
আপনারা আসবেন, আমাদের দোকানের নাম আছে নো প্রেম নো সেকা, টেস্টি লোকের শরবত খাবো একা একা। আপনারা আসবেন, আমাদের এখান থেকে প্রতি গ্লাসে ভালো মানের শরবত পাইবেন।
আমরা জীবননগর থেকে এসেছি, প্রতি বছরের ন্যায় এবারও এসেছি। এখানে পাকা বেল পাবেন, দেশি বেল, কোনো হাইব্রিড বেল নেই। বিদেশি মশলা দেশি মশলাতে তৈরি করি, নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন।
আইসি ভাই, অনেক দিন হয়ে গেল, 4 দিন ধরে আইসি। আসলে আগে থেকে দোকান বোকান ঠিক করে রাখছি যে মেলা শুরু হলে কেনা বেচা শুরু হয়ে যাবে।
এখানে দোকানগুলোর মধ্যে আছে কাঠের আসবাবপত্র, মাটির তৈরি তৈজসপত্র, শিশুদের রং বেরঙের খেলনা আর জিভে জল আনা বিভিন্ন ধরনের আচার, ফুচকা, কদবেল, বাতাসা আর গরম জিলাপির পসরা সাজিয়ে বসবেন দোকানিরা। ছোটদের জন্য থাকবে নাগরদোলা, সার্কাস আর ম্যাজিক শো। দূর দূরান্ত থেকে ফার্নিচার ব্যবসায়ীরা তাদের খাট, পালঙ্গ, চেয়ার, ড্রেসিং টেবিল সহ নিত্য প্রয়োজনীয় যাবতীয় সামগ্রী এই মেলাতে নিয়ে আসেন।
প্রতি বছরই আসা হয়। এখানে আমরা আছি হলে বুধবারে, ঠিক আছে। তো আজকে হচ্ছে বিটে দিয়েছে, প্রস্তুতি চলতেছে, তো রান্না বান্না করতেছি। মানে আজকে অনেক দূর থেকে আপনারা দর্শক যারা আছেন কেনাকাটা করবেন, মেলায় আসবেন, ঘুরবেন করবেন, আমাদের উৎসব দেবে, ঠিক আছে। না কেনাকাটা করলে তো আমরা আসবো না, দেখা যাচ্ছে অনেক দূরের থেকে আসি, বেচা কেনা না হলে লস করলে তো আর আসবো না, ঠিক আছে। আপনারা সবাই আসবেন মেলা। আপনারা এই Amjonotar TV আপনারা যারা দেখবেন অবশ্যই মেলায় আসবেন। আর মেলায় আসবেন, মেলায় এলে ঈদগার মাঠে আমাদের পাবেন দোকানটা।
আজ আমরা দেখলাম বুলু মেলার প্রস্তুতির চিত্র, কিভাবে একটি উৎসবের জন্য তিল তিল করে সেজে ওঠে বিশাল এই প্রান্তর। এই মেলায় ১ কিলোমিটারেরও বেশি দূরত্ব পর্যন্ত বাজার বসে। আমরা কাল বিকালে আবার আসব, দেখাবো আপনাদের বিকাল থেকে রাত পর্যন্ত এখানকার চিত্র। বিকালবেলায় এই মেলাটি বেশি জমজমাট থাকে। তো আজকে যেহেতু আমরা দুপুরে আসলাম এখানকার পূর্ব প্রস্তুতির ভিডিও আপনাদের দেখানোর জন্য, তো আশা করি আমাদের পরবর্তী ভিডিওর জন্য আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী পর্বে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।